টাকা ছাড়া সবকিছুকেই অসম্ভব বলে মনে হয়, কিন্তু যদি কোনো ব্যক্তি বড় কিছু করতে চায় আর তার কাছে এখন টাকা না থাকে, আর যদি তার কোনো ইনকামের সোর্স না থাকে যেখান থেকে তার টাকা আসতে পারে, এমন সিচুয়েশনে তার কি করা উচিত? বিল গেটস এমনটা কেন বলেছিলেন, যদি আপনি গরিব হিসেবে জন্মগ্রহণ করেন তবে এটা আপনার দোষ নয়, কিন্তু যদি আপনি গরিব হিসেবে মারা যান তবে সেটা পুরো আপনার দোষ। আজকের ভিডিওটি পুরো ধ্যান দিয়ে দেখুন, আমি এ ব্যাপারে গ্যারান্টি দিচ্ছি এরপর আপনি আপনাকে কখনো আর বেকার বলবেন না, আর আপনি কখনো আপনার চাকরির জন্য অন্য কারো উপর ডিপেন্ড করবেন না। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কেননা আমি আপনার জন্য এমন ভিডিও আনতে থাকবো যেগুলো আপনাকে লাইফে সামনে এগোতে সাহায্য করবে। আমাদের চারপাশে দু ধরনের লোক আছে। প্রথমত তারা যারা প্রতিটা জিনিসকে পজিটিভ পয়েন্ট অফ ভিউ থেকে দেখে, আর দ্বিতীয়ত তারা যারা প্রতিটা জিনিসকে নেগেটিভভাবে দেখে। আপনি এক গ্লাস পানি ঢেলে তাকে অর্ধেক বোঝাই করে টেবিলে রেখে দিন, আর একজন মানুষকে ডেকে এনে এই গ্লাসটা তাকে দেখান। তাকে জিজ্ঞেস করুন, তুমি আমাকে বলো তুমি এই গ্লাসটাতে কি দেখতে পাচ্ছ? যদি ওই লোকটা পজিটিভ মাইন্ডসেটের হয় তবে সে আপনাকে বলবে গ্লাসটা অর্ধেক পানি দিয়ে ভরা রয়েছে, আর যদি ওই লোকটার পয়েন্ট অফ ভিউ নেগেটিভ হয় তবে সে বলবে গ্লাসটা অর্ধেক খালি রয়েছে। এখন কিছু মানুষের মাথায় এটা আসতে পারে, ভাই তাতে কি আসে যায়, দুজনের বলার মানে তো একই, তাই না? কিন্তু দেখুন, যদি বিষয়টা গ্লাসের পানির হতো তবে খুব একটা কিছু আসতে যেত না, কিন্তু বিষয়টা হলো পুরো লাইফের। যে লোকেদের পয়েন্ট অফ ভিউ পজিটিভ তারা বিশ্বাস করে যেভাবে যেভাবে সময় সামনে এগোচ্ছে ঠিক সেভাবেই টাকা কামানো আরো সহজ হয়ে যাচ্ছে, আরো বেশি নতুন তরিকা সামনে আসছে যার মাধ্যমে ঘরে বসে থেকে লাখ লাখ ইভেন কোটি টাকাও কামানো যেতে পারে। কিন্তু যেই লোকেদের পয়েন্ট অফ ভিউ নেগেটিভ তারা তো এমনটা ভুলেও বিশ্বাস করে না, তারা প্রতিটা জিনিস নিয়ে দুঃখী, কেননা তারা বিশ্বাস করে প্রতিটা নতুন টেকনোলজি হাজার হাজার মানুষের চাকরি কেড়ে নিচ্ছে, যেটা কোনোভাবেই ঠিক না। যদি সময়ের সাথে সাথে পরিবর্তন না হয় তবে আমরা অনেক পিছিয়ে যাব, আর যেটা আমাদের মধ্যে কেউই চায় না। এজন্য আপনার নিজের জন্য কিছু সময় বের করুন এবং নিজের উপর রিসার্চ করুন। আপনি তো নেগেটিভ পয়েন্ট অফ ভিউ রাখেন না। যখন কথা আসে টাকার, তখন বহু লোক আমাকে এই প্রশ্নটা জিজ্ঞেস করেছে যে ভাই চাকরি তো পাচ্ছি না, আমার কাছে এমবিএ ডিগ্রি আছে ঠিকই, গ্রাজুয়েশন কমপ্লিট করে রেখেছি, কিন্তু তাও বেকার বসে আছি। এখন আমি যে বলতে যাচ্ছি হতে পারে এটা শুনে কিছু মানুষের খারাপ লাগবে, কিন্তু দেখুন আমি আপনাদের সামনে কোনো বড় বড় কথা বলতে চাই না, আপনাকে হাওয়ার উপর ভাসাতে চাই না, আমি আপনাকে সত্যটা জানাতে চাচ্ছি মাত্র। আপনি অনেক মেহনত করে ডিগ্রি হাসিল করেছেন, এর সাথে আমি অ্যাগ্রি করি। এই দুনিয়াতে সার্ভাইভ করার জন্য ডিগ্রি আর সার্টিফিকেট সবকিছু করতে পারবে না। যদি পঞ্চাশ হাজার মানুষের কাছে ডিগ্রি থাকে আর ভ্যাকেন্সি শুধু দশ হাজার লোকের জন্য থাকে, তবে চল্লিশ হাজার লোক এমনিতেই বেরোজগার থাকবে। এজন্য আপনার ডিগ্রিকে সাইডে রাখুন আর গভর্নমেন্টের উপর দোষ দেওয়া বন্ধ করুন, কেননা কারোই কিছু যায় আসে না আপনি কতটা লেখাপড়া করেছেন বা আপনার মধ্যে কোন কোন যোগ্যতা আছে এটা নিয়ে। যদি আপনি সত্যি সত্যি কিছু করতে চান, যদি সত্যি অনেক বেশি টাকা কামাতে চান, আর যদি এখন আপনার কাছে কিছু না থাকে তবে জিরো থেকে শুরু করুন, কারণ আপনার হারানোর মতো জিরোই রয়েছে। আপনি হাই প্রোফাইলের জব পাচ্ছেন না, তবে যে কাজ পাচ্ছেন সেটাই করুন, যে ব্যবসা সামনে দেখবেন সেটাই শুরু করুন, কেননা যে কোনো বড় উচ্চতায় ওঠার প্রথম স্টেপটা নেওয়াই সবচেয়ে জরুরি। আর আজকের দিনে কোনো কাজই ছোট কিংবা বড় নয়, এজন্য খালি বসে বসে ভালো সময় আসার অপেক্ষায় বসে থাকা বন্ধ করুন, কেননা ভালো সময় কখনোই সামনে হেঁটে আসে না, ভালো সময় নিয়ে আসতে হয়। এখন আমি আপনাকে জিজ্ঞেস করছি, আপনি কি সত্যি এখনো বেরোজগার? কমেন্ট করে অবশ্যই বলবেন।
আর সবশেষে আমি শুধু এটুকুই বলবো, আপনার সাথে আর কেউ থাকুক আর না থাকুক, আমাদের চ্যানেলটি সবসময় আপনার সাথে থাকবে আপনাকে পুশ করার জন্য। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিবেন, কারণ আপনার একটা লাইকে আমরা আরও বেশি ভিডিও বানানোর মোটিভেশন পাই।